रहा है, वो बहुत देर है, उसको पहले आप रहेंगे कि नहीं रहेगा वो पहले ठीक कर लीजिए। आप तो कहा से कहते कि सेवेंटी फाइव इयर्स जब होगा हम हम नहीं रहेगा, तो बीजेपी का सिस्टम है, पहले अपना सिस्टम चलाइए। आप प्राइम मिनिस्टर होकर विदेश घूमता है और एक्टिंग प्राइम मिनिस्टर और एक को बना दिया, जो जो मर्जी करते हैं, कोई सिस्टम नहीं मानते हैं। कितना लॉ आप चेंज किया, एजुकेशन सिस्टम क्या चेंज किया, सब सिस्टम आप चेंज कर दिया, पूरा फेडरल स्ट्रक्चर बुलडोज कर दिया। फेडरल स्ट्रक्चर को आप मानते ही नहीं है। और
ভিডিও শোনার পর আপনারা বুঝতে পারলেন যে এত রাগ narendra modi এবং অমিত শাহকে নিয়ে দিদি রাখতে পারছেন না, মানে একদম মিডিয়ার সামনে ধুয়ে দিচ্ছেন আর প্রত্যেকটা মুহূর্তে বলছেন যে আপনি কি করবেন, আপনি তো সিস্টেম চেঞ্জ করেছেন, আপনি বুলডোজ করে দিয়েছেন ফেডারেল স্ট্রাকচারকে। তার মানে এনাদের মধ্যে বনিবনা তো হতেই পারে না। আর তারপর যখন একটা সংবাদ আমরা শুনতে পাই যে ব্যক্তিগত বৈঠকে যাচ্ছেন মুখ্যমন্ত্রী mamata banerjee নরেন্দ্র মোদীর সাথে, নরেন্দ্র মোদীর কাছে নাকি টাইম চাওয়া হয়েছে, তখন তো প্রশ্ন উঠবেই না, ব্যাপারটা কি, কি ব্যাপার? সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। এটা যেমন সত্যি কথা যে এই যে ভিডিওতে দেখতে পেলেন আপনারা যে চরম রাগ, চরম উল্টাপাল্টা বলা হচ্ছে, সাত দিন সময় লাগেনি পরিবর্তন ঘটাতে। সাত দিনে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee একদম গিরগিটির মতো রূপ পরিবর্তন করলেন। রূপ পরিবর্তন করে আমরা জানতে পারছি দিদি নাকি দিল্লি সফরে যাচ্ছেন, তাও মিডিয়ার সামনে মুখ খোলেননি এখনো, তিনি জানাননি যে আমি দিল্লি যাচ্ছি, কিন্তু আমাদের কাছে ইনফরমেশন রয়েছে যে mamata banerjee দিল্লি সফরে যাচ্ছেন, যেখানে স্পেশাল ভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করতে যাচ্ছেন। প্রধানমন্ত্রীর দপ্তরে নাকি সময় পর্যন্ত চাওয়া হয়েছে, এখনো সময়টা ঠিকঠাক হয়নি, কিন্তু দিদি ব্যক্তিগতভাবে দেখা করতে যাচ্ছেন, বৈঠকে বসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে, যিনি দিদির চোখের বালি, এবং ওনার দপ্তরেই সময় চাওয়া হয়েছে। আচ্ছা বলুন তো ব্যাপারটা কি? ইলেকশন তো অনেক দূর দূর, রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee তাই বললেন। এখানে আমরা দেখতে পেলাম যে অমিত শাহ পর্যন্ত রাজ্যে এসে মমতা ব্যানার্জিকে উত্তর দিলেন, বলেছিলেন না দিদি চরম অহংকারে যে ইলেকশন আজ কি কাল করান, তারই উত্তর অমিত শাহ দিয়ে গেলেন যে রিগিং ছাড়া আপনি জিততে পারবেন। তো এই যে একটা কনফ্লিক্ট দুজনের মধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম, তার মধ্যে যখন উঠে আসে না যে ব্যক্তিগত বৈঠক, তখনই উঠে প্রশ্ন। এখন প্রশ্ন উঠবে কারণ জানা যাচ্ছে যে দিদি নাকি বকেয়া টাকা আনতে যাচ্ছেন, রাজ্যের যে এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা বাকি রয়েছে সেটা আনতে যাচ্ছেন। তো অসুবিধা নেই, তো আপনি তো ঢাকঢোল পিটিয়ে তো বলেনি টাকা বাকি আছে আনতে যাচ্ছি, তো এই বেলা এত চুপচুপ কিসের জন্য? কেউই জানতে পারছে না আপনি অথচ বৈঠকে যাচ্ছেন, দেখাও করবেন। আমার মনে হয় বকেয়া টাকাটা তো একটা ভালো মুদ্রা, আপনি তো আরো হাইলাইট করতে পারতেন, কিন্তু নয়। এখন আপনাদের সামনে আমি বেশ কিছু লজিক্যাল পয়েন্ট তুলে ধরি।
দিদি কিন্তু সৌজন্য সাক্ষাতে যাচ্ছেন না, এটাও তিনি কিন্তু তার দপ্তরের মাধ্যমে, নবান্নের বেশ কিছু সূত্রের মাধ্যমে জানিয়েছেন। তাহলে আপনি সৌজন্য সাক্ষাতে যাচ্ছেন না, অথচ আপনি ব্যক্তিগতভাবে দেখা করতে যাচ্ছেন, অথচ নীতি আয়োগের যে বৈঠক সেখানে আপনি যাননি। তাহলে mamata banerjee যাচ্ছেন দেখা করতে প্রধানমন্ত্রীর সাথে নিজের স্বার্থে, কারণ রাজ্যের স্বার্থে তো আপনি তো নীতি আয়োগের রাজ্যকে নিয়ে যে উন্নয়নের বৈঠক সেখানেই যাননি। তার মানে mamata banerjee নিজের স্বার্থে যাচ্ছেন। তার মানে মমতা ব্যানার্জির কাছে ইলেকশনের আগে যদি টাকাই হয়ে থাকে মেন ব্যাপার, তাহলে আপনি টাকার স্বার্থে যাচ্ছেন, রাজ্যের স্বার্থে না, রাজ্যের জন্য না। এখন কিসের জন্য যাচ্ছেন এটা একটা বিরাট জল্পনা তৈরি করছে। কারণ যে ব্যক্তিকে সাত দিন আগে mamata banerjee সহ্য করতে পারছিলেন না এবং বলছিলেন যে ভাই এখন ইলেকশন বহু দূর, দিল্লি দূর আছে, তো সেই দিল্লি এত কাছে কি করে? তার মানে কি একটু বেশি আক্রমণ হয়ে গেছে? মানে একটুখানি বৈঠক করে যদি কিছুটা মামলাটা ঠান্ডা করার ব্যবস্থা, মানে কি বলুন তো, আমরা ঠিক বুঝে উঠতে পারছি না। কারণ এইভাবে প্রধানমন্ত্রীর সাথে আপনি পার্সোনালি বৈঠক করবেন আর একটু ব্যক্তিগত টাইম চেয়ে কথা বলবেন, আর কোনো সাংসদ তো নেই, মানে যে এখনো পর্যন্ত জানা যায়নি, তো কিছু তো মনে হচ্ছে। তার পাশাপাশি রাজ্যে তো তোলপাড় চলছে। দেখুন, রাজ্যের সাধারণ ব্যক্তি যদি ইলিগাল কাজ করে তাহলে সেটা ইলিগাল, আর রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee ইলিগাল কাজ করলে সেটা কোনো কারণে লিগ্যাল হয়ে যায়। কেন বলছি আমি জানিয়ে দিই যে চাকরি তো হারিয়েছে সেটা তো আপনারা জানেন, তো তারপরেও আমরা কি দেখলাম, বেসিক ব্যাপারটা বুঝুন যে আমাদের কনস্টিটিউশনে ফান্ডামেন্টাল রাইট রয়েছে আর্টিকেল ফোরটিন টু এইটিন এর মধ্যে, সেখানে যদি একটুখানি এক্সপ্লেন করি আর্টিকেল সিক্সটিন, তো সেখানে পরিষ্কার ভাষায় বলা রয়েছে equal opportunity of public employment, অর্থাৎ পাবলিক এমপ্লয়মেন্টকে আপনাদেরকে ইকুয়াল অপরচুনিটি দিতে হবে। এটা আমাদের কনস্টিটিউশনাল রাইট, এটা আমাদের ফান্ডামেন্টাল রাইট। রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee স্পেশাল অ্যাডভান্টেজ দিয়ে আপনি ডিসক্রিমিনেট করলেন, তার পাশাপাশি সুপ্রিম কোর্টে যে চাকরি গেছে ইলিগ্যালিটির জন্য, সেখানে আপনি তাদেরকে বেতন তো ফেরত চাইলেনই না। বেসিক বুঝুন যে চাকরিটা ইলিগাল, তার মানে বেতনটাও ইলিগাল। আর mamata banerjee যখন সেই চাকরি হারাদেরকে একটা স্পেশাল অ্যাডভান্টেজের মাধ্যমে এবং টাকা যখন দিচ্ছেন, তার মানে আপনি ইলিগালদেরকে টাকা দিচ্ছেন, তাহলে আপনি পুরো ব্যাপারটাকেই ইলিগালি করছেন। এটা লজিক্যাল বলছে, কিন্তু সেটা তো মানে প্রমাণিত হবে না, না mamata banerjee বলে কথা, রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনার তো সমস্ত ইলিগাল কাজ লিগাল হয়ে যায়। যেমন আপনারা একটা ডিসক্রিমিনেট আরেকটা দেখতে পেলেন, সেটা হচ্ছে শর্মিষ্ঠা পানোলির সাথে জামিন হয়ে গেছে, আপনারা জানেন। কিন্তু জানেন রাজ্য সরকারের আইনজীবী কি সমস্ত মন্তব্য করেছিলেন একজন বাইশ বছরের মেয়েকে নিয়ে? দেখুন, এগুলো জানাটা দরকার, কারণ রাজ্য সরকারের আইনজীবী মানে কি, সরকারের স্ট্যান্ড পয়েন্ট যিনি রাখছেন, তার মানে সরকারের যে মানসিকতা সেটাই তিনি বলছেন। সরকার কি চায়? দেখুন, শর্মিষ্ঠা পানোলির highcourt এ জামিন মঞ্জুর হয়েছে, এটা আমি জানতাম যতদূর যে হওয়াটাই ছিল, কারণ একমাত্র highcourt আছে বলেই আমাদের রাজ্যের লোকজন নিঃশ্বাস নিতে পারছে। এবার এখানে বিষয়টা হচ্ছে দশ হাজার টাকার ব্যক্তিগত বন্ডে আজকে জামিন হয়েছে। হ্যাঁ, বলতে পারেন আপনারা একটা অন্তর্বর্তী জামিন, যেটাকে কন্ডিশনাল বেল বলা হয়, আর এটা একটা প্রোটোকল যে আপনি দেশের বাইরে যেতে পারবেন না, তদন্তে সহযোগিতা করতে হবে, সবই বুঝলাম। কিন্তু আজকে বিচারপতিও বুঝেছেন যে কতটা অন্যায় করা হয়েছে শর্মিষ্ঠা পানোলির সাথে, যেখানে যখন জানানো হচ্ছে যে শর্মিষ্ঠার আইনজীবী যখন জানাচ্ছেন যে আদালত কোনো গ্রেপ্তারির পরোয়ানাই জারি করেনি, আদালত শুধু বলেছিল যে হ্যাঁ অ্যারেস্ট করা যেতে পারে, অ্যারেস্ট করা যেতে পারে মানেই কিন্তু অ্যারেস্ট করতেই হবে, আপনারা অ্যারেস্ট করে আনুন তা কিন্তু নয়। এটা যখন প্রমাণ করা গেছে তখন রাজ্যের আইনজীবী বলছেন, কিশোর দত্ত বলছেন যে অধিকার দেওয়া মানেই নাকি অনুমতি দেওয়া, এটাই যথেষ্ট। আর এটা শুনতেই বিচারপতির মাথাটা গরম হয়ে যায়, তিনি ক্ষুব্ধ হয়ে যান এবং তিনি বলতে লাগেন যে যদি শর্মিষ্ঠা পানোলিকে গ্রেপ্তার করা হয় তাহলে তিনি যে অভিযোগ করেছিলেন, শর্মিষ্ঠা পানোলি যে অভিযোগ করেছিলেন, তাহলে তার ভিত্তিতে অভিযুক্তদের গ্রেফতার করা উচিত। একজন মহিলাকে যে ভাষায় আক্রমণ করা হয়েছে তাতে আমাদের লজ্জিত হওয়া উচিত। তার পাশাপাশি বললেন যে তার পাশাপাশি এটাও বললেন যে এই অভিযোগ সর্বোচ্চ সাজার মেয়াদ জানেন তো তিন বছর, সেখানে মাথায় রাখতে হবে যে ইনি একজন ছাত্রী। তাহলে বিচারপতি বুঝতে পারছেন। আর সেখানে আইনজীবী বলছেন যে তদন্ত তো এখনো চলছে, এখন জামিন দিলে হবে, এখনো তো পুলিশ তো তাদের হেফাজতেই পায়নি শর্মিষ্ঠাকে। মানে কি মেন্টালিটি! এত কিছুর পর যখন আপনি চুপ থাকতে পারতেন না, রাজ্য সরকারের স্ট্যান্ড পয়েন্ট দেখুন চোখে আঙুল দিয়ে ক্লিয়ার, আপনি চুপ থাকতে পারতেন, আপনি রাজ্য সরকার আইনজীবী হয়ে বলতে পারতেন হ্যাঁ ঠিক আছে, বা বেল দিয়ে না হুজুর বলেই আপনি থেমে যেতে পারতেন অ্যাজ আ প্রোটোকল। কিন্তু আপনি তো ভাই যুক্তির পর যুক্তি, তর্কের পর তর্ক, আপনি কন্টিনিউ তর্ক করে গেছিলেন। তারপরেও বিচারপতি নিজে থেকে বুঝলেন এবং নিজে থেকে বললেন যে তদন্ত চালানোর অধিকার রয়েছে, কিন্তু এইভাবে অ্যারেস্ট করে রাখার অধিকার নেই। তাই জামিন শেষ পর্যন্ত দেওয়া হয়েছে। এখান থেকে বোঝা যায় যে highcourt আছে বলে সাধারণ ব্যক্তি নিঃশ্বাস নিচ্ছে। এবং এই যে mamata banerjee র পলিটিক্স, যে পার্টিকুলার সম্প্রদায়কে নিয়ে, যেটাকে হাওয়া দেওয়ার জন্য শর্মিষ্ঠা পানোলিকে অ্যারেস্ট করা, সেই ব্যক্তিগুলোকে এবার সামনে আসতে হবে। তো এবার তো আমি আরো বড় বিস্ফোরক রিপোর্ট আপনাদেরকে দেবো। দেখছেন ওয়াকফকে নিয়ে কেমন করছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি যতক্ষণ আছি ওয়াকফ নিয়ে কিছু ঘটবে না। যাচ্ছেন প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকও করতে যাচ্ছেন। তার পাশাপাশি আরেকটা রায় আপনাদেরকে জানিয়ে দিই, দিল্লি সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের রায়তে, যেখানে অলরেডি আপনারা জানেন যে Waqf Amendment Act two thousand twenty five, যেটা কি চ্যালেঞ্জ করার সম্পূর্ণ চ্যালেঞ্জ করা মামলা, যার সম্পূর্ণ হিয়ারিং হয়ে গেছে, অর্ডার রিজার্ভ রয়েছে, তারই মধ্যে আরেকটা অর্ডার এসেছে, সেটা হচ্ছে দিল্লি highcourt এর মামলা, যেটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা ছিল দু হাজার দশ সালের মামলা, সেটাতে রায় এসেছে যে ওয়াকফ বোর্ড যে প্রপার্টিকে ওয়াকফ প্রপার্টি বলছে ওটা ওয়াকফ প্রপার্টি নেই, থাক না যেমনটা আছে, যার দখলে আছে তার দখলে থাক না, এত দাও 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 কিসের? সুপ্রিম কোর্টের একটা রায় এসেছে মানে বুঝতে পারছেন যে সুপ্রিম কোর্টের এক একটা রায়কে কিন্তু প্রেসিডেন্ট হিসেবে ধরা হয়, যেখানে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে এই আবেদনটি পুরোপুরি খারিজ করা হলো। দিল্লির দু হাজার দশ সালের highcourt এর মামলা, সেটাও দিল্লি highcourt থেকে খারিজ হয়েছিল। অর্থাৎ আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই যে একটি প্রপার্টি যেটি বহুদিন ধরে গুরুদুয়ারা হয়ে রয়েছে, বলতে পারেন নাইনটিন ফর্টি সেভেন থেকে যেটা গুরুদুয়ারা হয়ে রয়েছে, অর্থাৎ এটাও একটা ধার্মিক কাজেই ব্যবহার করা হচ্ছে, সেই গুরুদুয়ারাকে বলছেন ওয়াকফ বোর্ড যেটা আমার, ওটা আমাকে দিয়ে দিতে হবে। দিল্লি highcourt এ প্রমাণ করতে পারেননি যে ওটা ওয়াকফ বোর্ডের, যেখানে টানা গুরুদুয়ারাকে নিয়ে যিনি ডিফেন্ডেন্ট ছিলেন তিনি কন্টিনিউ বলে গেছেন যে ওই প্রপার্টি আমাদের কেনা, যেখানে নাম পর্যন্ত জানিয়েছেন যে নাম হচ্ছে যার কাছ থেকে নিয়েছেন আর কি জায়গাটা, তিনি হচ্ছেন মোহাম্মদ এহসান। নাইনটিন ফিফটি থ্রিতে এটি তার কাছে বিক্রি করে দিয়েছিলেন, আর বিক্রি করার পর সেখানে গুরুদুয়ারা, আর দখল রয়েছে নাইনটিন ফর্টি সেভেন থেকে, ওটা আমাদের প্রপার্টি। দিল্লি highcourt পর্যন্ত বললেন যে আপনি তো প্রমাণই করতে পারছেন না ওয়াকফ বোর্ডকে যে ওটা আপনার প্রপার্টি, সুতরাং যা আছে তাই থাক। supreme court পুরো মামলাটি শোনার পর যখন দেখলেন যে ওয়াকফের দাবি করা হয়েছে যে মসজিদ তাকিয়া বাব্বর শাহ নাকি ওই মসজিদ বহু অনাদিকাল থেকে নাকি সেখানে বিদ্যমান, সেটাকেই নাকি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, অর্থাৎ ওয়াকফ প্রপার্টি ওটা। শোনার পর supreme court বললেন, মন্তব্যটা খুব ইম্পর্টেন্ট, বললেন যে একবার গুরুদ্বারা হয়ে গেলে সেটা থাকতে দিন না। বলছেন যে সেটি ইতিমধ্যে ধর্মীয় কাঠামোর কাজ করছে, আপনারা নিজেরাই সেই দাবি দাবি ত্যাগ করুন, আপনারা নিজেরাই সেই দাবিটাকে ত্যাগ করুন। মানে সবসময় আমার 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 কি, একটু তো কম্প্রোমাইজ করতে শিখুন। শেষ পর্যন্ত যেটা হলো সেটা হচ্ছে দিল্লি highcourt এর দু হাজার দশ সালের এই ওয়াকফ ব্যাপারটাকে নিয়ে, ওয়াকফ প্রপার্টিকে চ্যালেঞ্জ করা মামলা খারিজ তো হয়েছিলই, supreme court থেকেও খারিজ করে দেওয়া হলো। এখন বিষয়টা হচ্ছে যে এই খবরটা আমি এই কারণেই দিলাম যে ওয়াকফকে নিয়ে তো mamata banerjee বলেছিলেন যে যান না দিল্লি গিয়ে আন্দোলন করুন, আর ঠিক সেইভাবেই চাকরি হারাদেরকেও বলেছিলেন যে যান না দিল্লি গিয়ে আন্দোলন করুন। কিন্তু আজকে আপনাদের চোখ খুলে দেখা উচিত যে প্রধানমন্ত্রীর সঙ্গে যে বৈঠক করবেন, তো একবারও কি ওয়াকফকে নিয়ে আলোচনা করবেন নাকি চাকরি হারাদেরকে নিয়ে আলোচনা করবেন? নিশ্চয় করবেন না, কারণ mamata banerjee জানেন যে চাকরি কার জন্য গেছে, কি কারণে গেছে, আর ওয়াকফকে নিয়েও জানেন যে যেটা অ্যাক্ট হয়ে গেছে সেটাকে আর কোনোভাবেই খারিজ করা যায় না, টুকটাক চ্যালেঞ্জ করে যা ঘটেছে আইনে তাই ঘটবে, এর বাইরে বেশি কিছু করা যায় না। তাহলে পুরোটাই একটা রাজনীতিকরণ এবং পুরোটাই একটা ধর্মীয়করণ করে ভোট টেনে নেওয়ার একটা প্রচেষ্টা মাত্র। বাকি এবার আপনারা বুদ্ধিমান, আপনারা চোখ খুলুন, আপনারা বুঝুন, আর মমতা ব্যানার্জিকে প্রেশার দিন যে শুধু টাকা চাইতে গেলে হবে, বাকি বিষয় নিয়ে আলোচনা করবেন না প্রধানমন্ত্রীর সাথে। সামনেই তো ইলেকশন, mamata banerjee একজন রাজনৈতিকবিদ হয়ে যেভাবে আপনাদের কাছ থেকে প্রফিট তোলার চেষ্টা করে, তো অ্যাজ আ আম নাগরিক আপনারা ভোট দেবেন, আপনাদের তো বেশি অধিকার রয়েছে, তো আপনাদের এবার দায়িত্ব না যে নিজের অধিকারটা না পেলে ছিনিয়ে নেওয়ার। বাকি কি করা উচিত সেটা আপনারা অনেক বেটার জানেন। আমি এখানে এন্ড করবো, আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।